তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে ইনশাআল্লাহ মার্শাল মার্শাল আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে ক্ষেদমতে কোরআনের এই চমৎকার তাফিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়রি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বোক করা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা করা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্স নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আবদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার এখন তার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটার প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান অসানা ফালাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস নট এবং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালে বিশ্বনবীতে অনেক ভালোবেসেছেন আলহ সালাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তাল কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন ভাইয়ার আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন তো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এদিকে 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 ফাইন আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে পছন্দ করে না তো কেন করে না এর দায় ভার আমাদের আছে না নাই এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির আমরা আমরা জানতে জানতে পারি পারি আগে না দলের ভেতরেই এই চর্চাটা ফিরিস্তি দেখেছি সে এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে সব সময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে প্রত্যেকটি করে বলেন ঠিক আওয়াজ কিনা আল্লাহ আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন